নতুন করে ভালোবাসায় উড়ান দিলেন সকলের প্রিয় অরণ্য আর পাখি, অর্থাৎ যশ এবং মধুমিতা। ঝগড়া অভিমান মিটিয়ে এত বছর পর কাছাকাছি তারা। স্টার জলসার বোঝেনা সে বোঝেনা ধারাবাহিক দর্শকদের প্রিয় ধারাবাহিকের মধ্যে একটি। শোনা গিয়েছিল শুরু হতে চলেছে বোঝেনা সে বোঝেনা টু। সেই ব্যাপারে নিশ্চিত খবর পাওয়া না গেলেও অরণ্য পাখি হয়েই আবারও পর্দায় হাজির যশ এবং মধুমিতা। তবে সত্যিই কি পর্দায় ফিরছেন এই জুটি তা এখনও জানা যায়নি। স্টার জলসার নতুন ধারাবাহিক উড়ানের প্রমোশনে অনেক বছর পর দেখা গেল এই জুটিকে। যদিও বোঝেনা সে বোঝেনা শেষ হওয়ার পর একটি মিউজিক ভিডিওতে অভিনয় করেছিলেন তারা। শোনা গিয়েছিল যশ এবং মধুমিতার সম্পর্ক তেমন ভালো না হওয়ায় তাদেরকে একসঙ্গে আর দেখা যাচ্ছে না। তবে সে কথা ভুল প্রমাণিত হল আবার। উড়ানের প্রমোশনের জন্য আবারও পর্দায় হাজির এই জনপ্রিয় জুটি। তবে এটা শুধুই প্রমোশন নাকি এবার সত্যিই সকলকে চমকে দিয়ে দ্বিতীয়বার পর্দায় আসতে চলেছে এই জনপ্রিয় জুটি, সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।